প্রতিষ্ঠাতা সম্পাদক সঙ্গীত কুমার মালিক, বর্তমান সম্পাদক জয়দেব সাঁতরার পল্লী প্রতিভা সাহিত্যের পত্রিকার জমজমাট উদ্বোধনী অনুষ্ঠান কামারপুকুরে। শত দৈনতা এবং প্রতিবন্ধকতাকে অবহেলায় উপেক্ষা করেই প্রয়াত প্রতিষ্ঠাতা সম্পাদক সঙ্গীত কুমার মালিক দীর্ঘ তিন দশক নিয়মিত প্রকাশ করেছেন বিস্তীর্ণ গোঘাট এলাকার উল্লেখযোগ্য সাহিত্য পত্রিকা পল্লী প্রতিভা। প্রতিষ্ঠাতা সম্পাদক সঙ্গীত কুমার মালিক আজ আর নেই, কিন্তু তার সৃষ্টি আছে অমর হয়ে এবং যোগ্য উত্তরসূরি জয়দেব সাঁতরার বিশ্বস্ত হাতে। জয়দেব সাঁতরা বর্তমান সময়ে একজন উল্লেখযোগ্য কবি ও সাহিত্যিক, যার নিপুণ হাতে সৃষ্টি হয় একের পর এক জনপ্রিয় কবিতা। কবি ও সাহিত্যিক সঙ্গীত কুমার মালিকের যোগ্য শিষ্য, আর তার কাঁধেই আছে পল্লী প্রতিভা সাহিত্য পত্রিকার গুরুদায়িত্ব। যদিও বিলম্বিত লয়ে তবুও আজ তিরিশ থেকে চল্লিশ জন কবি, সাহিত্যিক ও গুণীজনদের উপস্থিতিতে উন্মোচন হল পল্লী প্রতিভা সাহিত্য পত্রিকার। অনুষ্ঠানের শুরুতেই প্রয়াত সম্পাদক সঙ্গীত কুমার মালিকের প্রতিকৃতিতে মাল্যদান, প্রদীপ প্রজ্বলন এবং উদ্বোধনী সঙ্গীত। পরবর্তীতে সম্পাদক সঙ্গীত কুমার মালিকের স্মৃতিচারণের মধ্য দিয়ে সাহিত্য আসর জমে ওঠে। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পত্রিকার সম্পাদক জয়দেব সাঁতরা, প্রকাশক সুজিত কুমার পোড়েল, সভাপতি মদন মোহন সরকার, নাট্যকার ও গল্পকার সমীর ঘোষ এবং বিভিন্ন পত্র পত্রিকার সম্পাদক, প্রকাশক এবং এলাকার কবি, সাহিত্যিক ও গুণীজনেরা।
তাদেরকে সকলকে আমার যথাযোগ্য স্থানে আন্তরিক প্রীতি, শ্রদ্ধা, ভালোবাসা ও অভিনন্দন। আজকে আমাদের কাছে একটা বিশেষ দিন। এই দিনটিতে আমাদের পল্লী প্রতিভা প্রকাশ হচ্ছে। এবছরের পুজো সংখ্যা অনেকটা দেরি হয়েছে হয়তো অনেকে বলবেন, কিন্তু দেরি হয়নি এইটাই বলবো যে পুজো উৎসব আমাদের সব সময়ের জন্য। আমাদের যে এই যে পল্লী প্রতিভা, এই পল্লী প্রতিভার প্রায় জন্মক্ষণ থেকেই আমি আছি।
ছিটিয়ে অনেক প্রতিভা রয়েছে, সেই প্রতিভাকে তুলে ধরাই ছিল তার এই পত্রিকার আসল উদ্দেশ্য। এবং সেই উদ্দেশ্যকে সামনে রেখেই আমরাও যারা বর্তমানে পল্লী প্রতিভার দায়িত্ব পালন করে চলেছি সেই বিষয়টার দিকে বিশেষভাবে নজর রেখেছি। এবং নজর রাখার কারণেই এবার পত্রিকায় আমরা বিশেষ করে আমাদের যে প্রচ্ছদ প্রচ্ছদ শিল্পী হিসাবে আমরা আমাদের এই পল্লী প্রতিভার যিনি প্রাক্তন সম্পাদক ছিলেন সঙ্গীত কুমার মালিক মহাশয়, তার যোগ্য নাতনি শ্রেষ্ঠা সিনহা। শ্রেষ্ঠা সিনহা খুব অল্প বয়স, কিন্তু আশা করি যে পত্রিকার যে প্রচ্ছদ হয়েছে প্রচ্ছদ সকলকেই মুগ্ধ করবে এই আশা রাখি।
এখন আমাদের এই যে পত্রিকার কথা, মূলত আমাদের পত্রিকা দুটো সংখ্যায় প্রকাশিত হয়। ষান্মাসিক পত্রিকা, বৈশাখ সংখ্যা হচ্ছে পয়লা বৈশাখ থেকে আমরা পঁচিশে বৈশাখের মধ্যে এই পত্রিকাটা প্রকাশ করার চেষ্টা করি। সেটা ততটা গুরুত্বপূর্ণ নয়। সব থেকে আমরা যেটা বড় করে বড় আকারে প্রকাশ করার চেষ্টা করি সেটা হচ্ছে আমাদের এই শারদীয় পল্লী প্রতিভা। এখন এই শারদীয় পল্লী প্রতিভা প্রকাশ করতে গিয়ে মূলত আমাদের একটা সময় ছিল, আমরা পুজোর মধ্যেই প্রায় এটা করতে পারতাম। যখন সঙ্গীতবাবু ছিলেন, হয়তো আমার উপর দায়িত্ব পড়ার পর থেকে আমি হয়তো ততটা সেভাবে সাবলীলভাবে চালিয়ে যেতে পারছি না, সেটা বিভিন্ন কাজের কারণেই হোক বা আমাদের যে প্রেস, প্রেসে যে কাজগুলো আমরা দিচ্ছি বা প্রেসে যেখানে আমরা দিই, তিনিও ঠিক টাইম মতো আমাদের পত্রিকা সরবরাহ করতে পারছে পারেননি বলেই এবারের পত্রিকাতেও আমাদের যে বিষয়টা হয়েছে, আমাদের সাধারণত মহালয়ার দিকেই পত্রিকা প্রকাশের অনুষ্ঠানটা চলে, কিন্তু ঘটনাক্রমে
মনে করুন আমি একটা বই করলাম, সেই টাইপের কবিতা লিখে একটা বই করলাম। বইটা করে আমি শাশ্বতী দিদির সঙ্গে রাস্তায় দেখা হলো, দিদি এই বইটা করেছি, এই বইটা দেখবেন, বইটা ওনাকে দিলাম। বইটা ওনার যতই খারাপ লাগুক, আমার সঙ্গে নেক্সট টাইম কোথাও কোনো অনুষ্ঠানে দেখা হলে ওনাকে বলতেই হবে যে বইটা খুব ভালো হয়েছে, মুখে ওনাকে বলতে হবে, কারণ আমি একটা দামি বই দিয়েছি, একশো টাকা দামি একটা ওনাকে বই দিয়েছি, ওনাকে বলতেই হবে। আমি বলবো সেই আমরা যারা এখন কবিতা লিখছি, আমরা কিছু নতুন শব্দ চয়ন করি আমাদের কবিতার মধ্যে, যেটা মানুষের মনে দাগ কেটে থাকবে। এইরকম কবিতা তো আমরা অনেক পড়েছি, অনেক পড়েছি, অনেক। সেইখান থেকে কবিতা একটা জায়গায় বেরিয়ে এসেছে, ছোট গল্প একটা জায়গায় বেরিয়ে এসেছে। তো আমরা যারা লিখি, আমি বলবো এইদিকে একটু আমরা যেন নজরটা রাখি। আর বেশি বলবো।
ভুঁইফোড় ভালোবাসায় মৃত্যুর পরও আমি মাটির কাছাকাছি শুনেছি তোমার পদচারণা। রাজপথের রক্তরস চুরমার করে নীলপদ্ম নিয়ে তুমি আসতে ভেবেছিলাম।
প্রয়াত সম্পাদক সঙ্গীত কুমার মালিক, তিনি এক কথায় যদি বলি, তিনি আমার হচ্ছেন সাহিত্যগুরু। তার হাত ধরেই আমার এই সাহিত্যে আসা, সাহিত্য জগতে। এবং তিনি অত্যন্ত সহজ সরল মানুষ ছিলেন, মানুষকে খুব ভালোবাসতেন এবং সর্বোপরি তার উদ্দেশ্য যেটা ছিল, পল্লী প্রতিভাতে মূলত আমাদের পল্লী বাংলার যে সমস্ত প্রতিভাগুলো আছে সেইগুলোকে তিনি তুলে আনার চেষ্টা করেছেন। দীর্ঘদিন যাবৎ তিনি কাজ করেছেন অত্যন্ত দারিদ্রতার সঙ্গে থেকে। তিনি কিন্তু তার এই যে কাজ, এই কাজ থেকে তিনি কোনোদিন সরে যাননি। আমার সৌভাগ্য যে এই রকম একজন মানুষের সান্নিধ্যে আমি আসতে পেরেছিলাম।
জানি না তিনি হয়তো চলে যাবেন বলে তার কিছুদিন আগে, এক বছর আগে থেকেই তিনি দায়িত্বভার অনেকটাই ছেড়েছিলেন।
আন্তরিকভাবে শ্রদ্ধা জানাবো সম্মানীয় সাহিত্যিক গৌতম দে মহাশয়কে।
আমাকে সহকারী সম্পাদক, পরবর্তীতে তিনি বলেছিলেন যে জয়দেব তোমাকেই চালাতে হবে।
আমি আজকে অনুরোধ করব সুব্রত চট্টোপাধ্যায়কে। সুব্রত চট্টোপাধ্যায়
তার সেই গুরু ভার বর্তমানে আমি বোয়ার চেষ্টা করছি। তিনি যে পল্লী প্রতিভাকে যে জায়গায় পৌঁছে দিয়েছেন, আমি তার সেই পল্লী প্রতিভার যে মান, সেই মানকে অক্ষুণ্ণ রাখার জন্যে পল্লী প্রান্তরে যে সমস্ত প্রতিভা আছে তাদেরকে তুলে আনার যে চেষ্টা, সেই চেষ্টা আমিও চালিয়ে যাচ্ছি।
পাঠক আমরা আমাদের গতবার যে দিল্লি থেকে এসেছেন সুব্রত বাবু, তিনি কিন্তু দিল্লি ইহুদি সম্প্রদায় লেখক সম্প্রদায় তিনি সুব্রত আছে, শুভেচ্ছা, তিনি অংশগ্রহণ করছেন আজ।
আমি চেষ্টা করব আজীবন ধরে আমি যতদিন জীবিত থাকব পল্লী প্রতিভাকে যাতে স্বমহিমায় প্রতিষ্ঠা করা যায়, পল্লী প্রতিভাকে যাতে আমাদের গ্রাম গ্রাম বাংলা থেকে শুরু করে পশ্চিমবাংলা তথা ভারতবর্ষ সর্বক্ষেত্রেই পল্লী প্রতিভার যে সৌরভ সেটা যাতে ছড়িয়ে দিতে পারি, সেই চেষ্টা আমি চালিয়ে যাচ্ছি।
আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব আজকে আমন্ত্রণ করেছেন সহসভাপতি সেক্রেটারি আর সম্মানীয় ব্যক্তি, তাদেরকে আমি প্রথম আমার অত্যন্ত নিবেদন করলাম, তারা ছোট বড়।